কি বলবো ভাই, প্রচুর গরম। আপনার দাম্মাম শহরে মনে হয় গরম তাড়াতাড়ি মনে হয় যাইব না, এরকমই মনে হইতেছে। কি জন্য ওই যে তায়েবে আমাদের সাথে যারা আসছিল তারা তো কিছু লোক তায়েবে চলে গেছে, তাদের সাথে কথা হয়েছিল যে ওইদিকের কি অবস্থা আর কি। তখন তারা বলল যে তায়েবের অবস্থা ভালোই, একদম বাংলাদেশের মতোই আবহাওয়া। তো আমি বললাম যে এখন বর্তমানে কি অবস্থা? বর্তমানে সকালবেলা মোটামুটি কুয়াশা থাকে, তেমন কোনো গরম নাই। আর সন্ধ্যার পরপরই কুয়াশা নাইমা পড়ে। আর দিনের বেলা রৌদ্র থাকে, তবে রৌদ্র তেমন একটা তেজ নাই, মানে তেজ বলতে মানে গরম নাই আর কি। যাই হোক, এরকমই বললো। বললো যে এখানে মোটামুটি কাজ করে একটু শান্তি আছে। আর আরেকটা বিষয় হলো যে যারা বিদেশে আছেন, অনেকে অনেক দেশে আছেন, তার মধ্যে সৌদি আরবে একটু বাংলাদেশের লোকজন একটু বেশি। তো এখন বর্তমানে আপনাদেরকে যদি আমি বলি, এখন সৌদি আরবে আইসেন না, কারণ আমিও নতুন আসছি, হয়তো 1-1.5 মাস হয়েছে আমি সৌদি আরবে আসছি। যতটুকু দেখতে পাইলাম আর কি, অনেক লোকই বেকার, কাজ কাম নাই। আর যারা সৌদিতে আসবেন তা আপনাদের কাছে রিকোয়েস্ট আর কি, যারা কাজ জানেন, পূর্বে কোথাও বিদেশ করছেন, কোনো কাজে অভিজ্ঞতা আছে, যেরকম মেশন, ইলেকট্রিক্যাল, প্লাম্বার, এসি বা ওয়েল্ডিংয়ের, যেটাই জানেন, যদি জানেন তাহলে আইসেন, আর নতে ভাই আইসেন না। কিল্লেগা যারা কাজ জানে না, ভাষা জানে না, তাদেরকে বহুত সমস্যা হইতেছে সৌদি আরবে থাকার জন্য। আপনি বেকার কয়দিন থাকবেন? হয়তো 1 মাস 2 মাস বাড়ির থেকে কিছু নিয়ে আসলেন, এসে আর রুম ভাড়া খাওয়ার টাকা দিলেন, এভাবে কয়দিন? সেজন্য ভাই বলবো যে আইসেন না। আর একটা বিষয় আবার বলতে পারেন ভাই, তাহলে আপনি গেছেন 1-1.5 মাস হয়েছে, আপনি এই 1-1.5 মাসেই বুঝে ফেলছেন যে অবস্থা ভালো না। ভাই বিষয়টা এমন না, কারণ আমি তো আর ফ্রি ভিসা আসি নাই, আমি কোম্পানিতে আসছি। তো আপনারা যদি কোম্পানিতে আসেন তাহলেও একটু আপনার পরিচিত যে কেউ থাকে সৌদি আরবে, খোঁজখবর নিয়ে কোম্পানিতে আসবেন। কেননা কোম্পানি আসলেই যে আপনি ভালো হইব, ভালো পাইবেন, বিষয়টা এমন না। হয়তো আমার ভাগ্য ভালো ছিল, হয়তো কোনো ভালো কাজ করছি, হয়তো আল্লাহ আমার প্রতি খুশি, হয়তো সে কারণে হয়তো আমি খোঁজ খবর ছাড়াই আসছি, কিন্তু আল্লাহর রহমতে কোম্পানিটা ভালোই পাইছি।
হয়তো আমার মতো আপনারা ভালো নাও পেতে পারেন, কারণ অধিকাংশ কোম্পানি আসার 6 মাস পরেই লোক পাঠিয়ে দেয়। কাজের সমস্যা, কাজ শেষ হয়ে গেছে, বিভিন্ন সমস্যা ভাই। আপনি আসার পরে যদি আপনাকে বলে আপনার সমস্যা, আপনাকে পাঠিয়ে দেবো, আপনি কিছুই করেন না, কথা বুঝছেন? সেই জন্য ভাই যদিও আসেন, আইসেন, সমস্যা নেই, কোম্পানিটা একটু খোঁজ খবর নিয়ে আইসেন। আর ফ্রি ভিসা যারা কাজ জানেন তারা আইসেন, যারা কাজ জানেন না, ভাষা জানেন না, তারা আইসেন না ভাই। নতুন অবস্থায় সৌদি আরবে আইসা ফ্রি ভিসা আইসা চলাটা খুবই কষ্টকর ভাই। বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আপনাদেরকে বিষয়টা বললাম আর কি। মানে এটা আমার নিজের থেকেই বলছি, কারণ এখানে তো মাঝে মাঝে আপনার ডিউটি যাওয়ার পরে একটু এদিকে বসার জন্য জায়গা আছে, প্লেস আছে, অনেক বাঙালির সাথে দেখা হয়, কথা হয়, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সে কামনাই করি। আল্লাহ হাফেজ।